আমরা তো শহীদ হওয়ার জন্য সেই জুলাইতে প্রস্তুতি নিয়ে রাস্তায় নেমে গিয়েছিলাম। মেরে ফেলবে, মেরে ফেলুক, যদি মেরে ফেলে তো মেরে ফেলুক, অসুবিধা নাই। কি করবেন, লাঠি দিয়ে পিটাবে, পিটাক, কোনো অসুবিধা নাই। কিন্তু আপনাদেরকে মনে রাখতে হবে, যদি আমি যেই কাজ করেছি, আমার মনে হয় না যদি ঢাকা কলেজেরও কোনো শিক্ষার্থী, সবার কাছে আমি প্রশ্ন রেখে গেলাম, আমার কাছ থেকে অন্যায় হয়েছে? কোনো চোরকে ধরিয়ে দেওয়া কি আমার অন্যায় হয়েছে? প্রতিবাদ করা কি আমার অন্যায় হয়েছে? আর আপনার চোরকে শাস্তি না দিয়ে প্রতিবাদ যে করেছে তাকে আপনারা শাস্তি দেবেন? যদি আপনারা আমার এই প্রতিবাদ করাটাকে যদি অন্যায় মনে করেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের জন্য এই কথাগুলো বলার যদি আমার অন্যায় মনে করেন, তা আমি এরকম অন্যায় প্রত্যেকটা দিন করতে চাই, বারবার করতে চাই। আমি এই অন্যায় করবই করব। এবং হ্যাঁ, মেরে ফেললে মেরে ফেলেন, এরকম মব ভায়োলেন্স করেন না। যদি মানে কবর দিতে চান কবর দেন, কোনো অসুবিধা নাই। কিন্তু আপনারা মনে রাখবেন, যতক্ষণ বেঁচে আছি ততক্ষণ পর্যন্ত এই যৌক্তিক জায়গা থেকে যৌক্তিক অবস্থান আমাদের বোল্ড থাকবে, স্ট্রং থাকবে। আমরা কোনো অযৌক্তিকতাকে বা অযৌক্তিক কোনো কর্মকাণ্ডকে প্রশ্রয় দিব না বা কারো কাছে মাথা নত করবো না ইনশাআল্লাহ। ওখানে ভিডিও, আপনারা একটা ভিডিও কেন দেখছেন, আর একটা ভিডিও তো দিয়েছি, যদি একটা হতো তাহলে মনে করতে পারতেন না স্ক্রিপ্টেড। এখানে আমার দেশ পত্রিকার একজন সাংবাদিক ভাই আছে, তিনি ওখানে উপস্থিত ছিলেন এবং ছাত্রদলের যে ব্যক্তি হচ্ছে আমাকে কল দিয়েছে, ছাত্রদলের যে ব্যক্তি আমাকে কল দিয়েছে কল করার জন্য, সে কি স্ক্রিপ্টেড আমাকে কল দিয়েছে? এই প্রশ্ন আপনাদের কাছে আমি রাখছি যে স্ক্রিপ্টেড ভাবে কল দিয়েছে। এখন একটা শিক্ষার্থী অভিযোগ করেছে, তার অভিযোগটাকে আমলে না নিয়ে আপনারা হচ্ছে মানে যদি উল্টা ব্লেম দিয়ে দেন, মনে করছেন আমি একা, সেই জন্য হচ্ছে আমাকে ব্লেম দিয়ে দিচ্ছেন, তাহলে আপনাদের কাছে তো ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটা শিক্ষার্থী অনিরাপদ, প্রত্যেকটা শিক্ষার্থী আপনাদের কাছে অনিরাপদ। আপনারা কিভাবে শিক্ষার্থীদের নিরাপত্তা নিশ্চিত করবেন? শুধু শুধু মুখে বলি প্রতিশ্রুতি, নাকি আবার আপনারা ছাত্রদের মতো হচ্ছে আবার আধিপত্যবাদ কায়েম করতে চান? এই প্রশ্ন আমাদেরও থেকে যাচ্ছে। তো স্ক্রিপ্টেড না ভাইয়া, এখানে মানুষ ছিল, এখানে আমাদের পত্রিকার সাংবাদিক ভাই আসিফ ভাই ছিল বোধ হয়। আসিফ ভাই আছেন? ভাই আছেন? ভাই আসিফ ভাই আছেন? ভাই কিন্তু ওখানে উপস্থিত ছিলেন। ভাই একটু আসবেন? ভাই আপনি সাক্ষী আছেন ভাই, প্লিজ। আচ্ছা ঠিক আছে, ওকে। জি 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 জি, আমি দেখেছি যে তিনি ছাত্র দলের আর জিয়া নামের একজন ব্যক্তির সমর্থক খুব সম্ভবত, ঠিক আছে, এবং তার আন্ডারে ঢাকা কলেজে। জি জি জি, সরি, জি জি যে হচ্ছে এখানে আমাকে মামলা করছে, ওকে, যে মামলা করছে, আপনি যেটা জানতে চাচ্ছেন, যে মামলা করছে তার ব্যাপারে আমার কোনো অভিযোগ নাই, সে আইনি প্রক্রিয়া গেছে। আমার কথা, হ্যাঁ জি, আমার কথা শুনে নেন। যে মামলা করেছে, যার কথা আপনি শুনতে চাচ্ছেন বা জানতে চাচ্ছেন, তার ব্যাপারে আমার কোনো অভিযোগ নাই, সে মামলা করতেই পারে। আর যদি মনে হয় যে আমি কোনো একটা ল, আমি আমার হচ্ছে ভায়োলেশন করছি ল, যেটার জন্য আমার মামলা উচিত আমার নামে, সে মামলা করছে, কেউ করছে, সেটা হচ্ছে আদালত হচ্ছে জাজ করবে, কোনো অসুবিধা নেই। কিন্তু কথা হচ্ছে যে যারা বহিরাগত এনে ক্যাম্পাসে এই পরিস্থিতি তৈরি করলো, তারা মূলত হচ্ছে এটার দায় কিভাবে মুক্ত হয়, আমার কোশ্চেন হচ্ছে এই জায়গায়। এবং তাদেরকে আইনের আওতায় না আনা, তাদেরকে আইনের আওতায় না আনা এবং নির্বাচনী আচরণবিধি লঙ্ঘন করার ক্ষেত্রে এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে ঝুঁকির মধ্যে ফেলার বিশ্ববিদ্যালয় প্রশাসন যে এখন নির্লিপ্তভাবে রয়েছে, ঠিক আছে, এটার প্রতি আমার অভিযোগ, এটার জন্য আমরা প্রতিবাদ জানাচ্ছি। জি জি জি, আসার সময় দেখেছি কার্জন হল রাস্তা থেকে আসার পথে আমার চোখে তিনজন গেছে, ঠিক আছে, তিনজনের প্রথম জনের কথা হচ্ছে তাকে আমি কোনোভাবে মানে ভিডিও করতে পারিনি, দ্বিতীয় জন যে ছিল তাকে ভিডিও করেছি, তারপরে কলাভবনে এসে আরেকজনকে ভিডিও করেছি, দুইটা ভিডিও করতে পেরেছি। জি জি, যে হচ্ছে বুঝদার মানুষ, যে যার মধ্যে মিনিমাম কমন সেন্স আছে, সে তো স্পষ্ট ভিডিওতে দেখেছে যে ওই ছেলেটা বলতেছে আমি ঢাকা কলেজে, সে আগে বলছে রোকেয়া হলের, এটা প্রথম ক্রাইম। দ্বিতীয় কথা হচ্ছে সে বলতেছে যে সে ঢাকা কলেজের স্টুডেন্ট, মানে এটা দ্বিতীয় ক্রাইম। প্রথম ক্রাইম রোকেয়া হলে বলছে, তারপরে বলছে হচ্ছে মানে ঢাকা কলেজে। তখন সে তো অন্যায় করছে, তাই না? আমরা যেমন ভিকটিম, আমাদের ক্যাম্পাসে সে কাজ করছে, ঢাকা কলেজের শিক্ষার্থীরা তো ভিকটিম। আমি তো নিজে জানতাম না সে কোন কলেজে, আমি কি জানতাম? জানতাম না। ঢাকা কলেজের শিক্ষার্থীদের উচিত ছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সাথে একজোট হয়ে এরকম যারা অপপ্রচার চালাচ্ছে এবং হচ্ছে যারা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটানোর চেষ্টা করছে, যারা এরকম ক্রাইমগুলো করছে তাদেরকে চিহ্নিত করে আমাদের তো একজোট হয়ে তাদের এগেনস্টে নামার কথা ছিল, কিন্তু ঘটনা উল্টে গেল কিভাবে? উল্টো ঘটনা কিভাবে ঘটলো? যে হচ্ছে অপরাধী তাকে দায়মুক্ত করার জন্য কি আপনার হচ্ছে যে অভিযোগ তুলেছে তাকে হচ্ছে ঢাকা কলেজের ভাইরা হচ্ছে শাস্তির আওতায় আনবে? এটাই লজিক। এই আমি মানে ঢাকা কলেজের শিক্ষার্থীদের প্রতি আমাদের হচ্ছে অনেক ভালোবাসা, অগাধ শ্রদ্ধা আছে, এবং ঢাকা কলেজে আমাদের ভাই বন্ধু অনেক আছে, ছোট ভাইরা আছে, আমরা সবার কাছেই কম বেশি কথা শুনছি এবং আমরা আশা রাখবো।